আসসালামু আলাইকুম। জ্বর হওয়ার কারণে কোনো কিছু খাওয়ার রুচি থাকে না, তাই আজকে আপনাদের জন্য ঝাল ঝাল করে পুঁইশাক ও রুই মাছ দিয়ে একটি ভর্তা recipe নিয়ে হাজির হয়েছি। একবার হলেও তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মুখের রুচি ফিরে আসবে। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি তিন পিস রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এখন মাছের মধ্যে কিছুটা লবণ ও এক চা চামচের মতো লেবুর রস দিয়ে মাছের সাথে খুব ভালো মতো মেখে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিব। এতে মাছের মধ্যে যে এক্সট্রা গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকবে না। পাঁচ মিনিট পরে মাছগুলিকে খুব ভালো মতো কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। মাছ ভালো মতো ধোয়া হয়ে গিয়েছে। এখন মাছের মধ্যে ওয়ান ফোর চা চামচ করে হলুদ, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ এবং এক চা চামচের মতো লেবুর রস দিয়ে এখন মাছের সাথে সব মশলাগুলি ভালো মতো মেখে নিতে হবে। মাছের সাথে সব মশলা মাখানো হয়ে গেলে আমি দশ মিনিটের মতো রেখে দিব। এতে হবে কি, মাছের মধ্যে সব মশলাগুলি খুব ভালো মতো প্রবেশ করবে। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে ভালো মতো গরম করে নিয়ে এখানে আমি ছয় সাতটি শুকনা মরিচ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই মরিচগুলি কিন্তু বেশ ঝাল, আর এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তবে ভর্তাটা একটু ঝাল ঝাল করে তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। যেহেতু জ্বরের মুখ হলে একদম মুখে রুচি থাকে না। এখন মরিচগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন মরিচগুলি তুলে ওই একই প্যানের মধ্যে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে আগের থেকে মশলা মাখানো সব মাছগুলি দিয়ে মাছগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডে একটু লাল লাল করে ভেজে নিব। তবে এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলি ভেজে নিতে হবে। মাছগুলি সব ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলি একটি প্লেটে তুলে ঠান্ডা করে নিয়ে মাছের থেকে সব কাঁটাগুলি বেছে নিতে হবে। এখন ওই একই প্যানের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজ মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। রসুনের কোয়া ছয় সাতটি রসুনের কোয়াগুলি একটু মোটা করে কেটে দিয়ে পেঁয়াজ রসুন একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে রান্নার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই পেঁয়াজ রসুন ভেজে নিতে পারেন। এখন পেঁয়াজ রসুনগুলি ভাজা হয়ে গিয়েছে, একটি বাটিতে তুলে নেব। আর এইদিকে আমি বিশটা মতো মিডিয়াম সাইজের পুঁইশাকের পাতা নিয়েছি। তবে পাতাগুলি একটু ফ্রেশ হতে হবে এবং মিডিয়াম সাইজের হলে ভালো হয়, ভর্তাটা খেতে অনেক টেস্ট হয়। আমি পুঁইশাকের পাতাগুলিও কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে চুলায় আগের থেকে একটি প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ বা তার একটু কম পানি দিয়ে ভালো মতো ফুটিয়ে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে পানির সাথে মিশিয়ে ধুয়ে রাখা পুঁইশাকের পাতাগুলি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে পুঁইশাকের পাতাগুলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুঁইশাকের পাতাগুলি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে যে এক্সট্রা পানি আছে এখন চুলার জাল বাড়িয়ে দিয়ে এই এক্সট্রা পানিটা আমি ভালো মতো শুকিয়ে নেব। পুঁইশাকের পাতাগুলি একটি বাটিতে তুলে নিয়ে আমি পাটায় ভর্তা বানাতে চলে যাচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এখন পাটার মধ্যে প্রথমে আমি হাফ টেবিল চামচ লাল সরিষা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জ্বর ঠান্ডা কাশিতে সরিষা ভর্তা বা যে কোনো ভর্তায় সরিষা দিলে খেতে অনেক টেস্ট হয়। সরিষাটা একটু বেটে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে সরিষাটা একদম মিহি করে বেটে নিয়েছি। সরিষা বাটা হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা মরিচগুলি দিয়ে একটু বেটে নিয়ে এখন ভেজে নেওয়া রসুন পেঁয়াজ দিয়ে মরিচের সাথে মিশিয়ে বেটে নিতে হবে, তাহলে বাটাটা খুব ইজি হবে। এখন সব বাটা হয়ে গেলে এখন আগের থেকে সেদ্ধ করে রাখা পুঁইশাকের পাতাগুলি দিয়ে পুঁইশাকের পাতাগুলি একদম মিহি করে বেটে নিতে হবে। পুঁইশাকের পাতা ভালো মতো বেটে নেওয়ার পরে সব শেষে কাটা বেছে নেওয়া মাছগুলি দিয়ে খুব ভালো মতো বেটে নিতে হবে। মাছ বেটে নেওয়ার পরে এখন হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে একটু চেক করে দেখবেন, যদি কোনো কাটা থাকে বেছে ফেলে দেবেন। এখন আরেকবার ফাইনালভাবে একটা বাটা দিয়ে নিতে হবে। বাটা দিয়ে নিলে কিন্তু আপনার ভর্তাটা খাওয়ার জন্য একদম রেডি। আর এই পর্যায়ে লবণটাও চেক করে দেখবেন। আর যদি মনে করেন আরও ঝাল খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে এখানে আরও কিছুটা ঝাল অ্যাড করতে পারেন। এবার এই ঝাল ঝাল ভর্তাটা গরম গরম ভাতের সাথে একবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।